নমস্কার। আজকের আলোচনা শুরু করা যাক। আমাদের হাতে ডক্টর Chinmoy Pal এর লেখা ক্রমিক সংখ্যাগত ডেটা বিশ্লেষণের কিছু অংশ আছে। এখানে একটা বেশ ইন্টারেস্টিং জিনিস হল এই অর্ডিনাল বা ক্রমিক ডেটা। তো চলুন আজ এটা নিয়ে একটু গভীরে যাই। মানে আমাদের লক্ষ্য হল ডক্টর পালের কাজ অনুযায়ী এই ডেটার আসল বৈশিষ্ট্যগুলো বোঝা আর এর বিশ্লেষণ পদ্ধতি নিয়ে একটা পরিষ্কার ধারণা তৈরি করা।
হ্যাঁ, ঠিক। আর বিষয়টা জরুরিও, কারণ এই অর্ডিনাল ডেটা, এটা তো ক্যাটেগরিক্যাল ডেটারই একটা ধরন, তাই না? কিন্তু এর বিশেষত্ব হল ক্যাটেগরিগুলোর মধ্যে একটা অর্ডার বা ক্রম থাকে, কিন্তু মানে তাদের মধ্যেকার যে দূরত্ব সেটা সমান হয় না বা মাপা যায় না ঠিক করে। আমার মনে হয় ডক্টর পাল এই দিকটাতেই জোর দিয়েছেন।
একদম। তাহলে বৈশিষ্ট্যগুলো একটু মানে ভেঙে দেখলে কেমন হয়? প্রথমত ক্যাটেগরিগুলোর একটা ক্রম আছে। যেমন ধরুন সার্ভেতে আমরা দেখি না, গ্রাহক সন্তুষ্টির ক্ষেত্রে খুব অসন্তুষ্ট, তারপর অসন্তুষ্ট, নিরপেক্ষ, সন্তুষ্ট, খুব সন্তুষ্ট। একটা স্পষ্ট অর্ডার তো আছেই।
অবশ্যই আছে, কিন্তু ডক্টর পাল যে পয়েন্টটা তুলে ধরছেন সেটা হলো এই ধাপগুলোর মধ্যেকার যে অনুভূতি বা মানসিক দূরত্ব সেটা কি সমান? মানে অসন্তুষ্ট থেকে নিরপেক্ষ হতে যেটুকু মানসিক পরিবর্তন আর সন্তুষ্ট থেকে খুব সন্তুষ্ট হতে যে পরিবর্তন, দুটো কি এক? সম্ভবত না। আর এখানেই সাধারণ সংখ্যাসূচক ডেটার সঙ্গে এর ফারাকটা। এই অসম ব্যবধানটাই হলো আসল ব্যাপার।
তার মানে আমরা বলতে পারছি কোনটা বেশি কোনটা কম, এই ক্রমটা বলতে পারছি, কিন্তু ঠিক কতটা বেশি বা কম সেটা বলতে পারছি না। যেমন ধরুন লিকার্ট স্কেল, তাই না? দৃঢ়ভাবে অসম্মত থেকে দৃঢ়ভাবে সম্মত পর্যন্ত। বা শিক্ষাগত স্তর যদি ধরি, হাই স্কুল, স্নাতক, স্নাতকোত্তর, এগুলো সবই তো উদাহরণ।
হ্যাঁ, একদম। আর আর্থসামাজিক অবস্থা, যেমন নিম্ন, মধ্য, উচ্চ, এটাও এর মধ্যেই পড়ে। তো এই ডেটা নিয়ে কাজ করার সময় খুব সাবধান থাকতে হয়। ডক্টর পাল নিশ্চয়ই উল্লেখ করেছেন যে গড় বা মিন ব্যবহার করাটা এখানে কেন ঠিক না, কারণ ওই ব্যবধানগুলো সমান নয়। গড় বের করতে গেলে তো ধরে নিতে হয় যে ধাপগুলোর মধ্যে দূরত্ব সমান, যা এখানে সত্যি নয়।
আচ্ছা, তাহলে এই অসম ব্যবধানটা মাথায় রেখে মানে কি ব্যবহার করা উচিত, কোন স্ট্যাটিস্টিক্যাল টুলস?
সাধারণত সেন্ট্রাল টেন্ডেন্সি বোঝার জন্য মিডিয়ান বা মোড ব্যবহার করা হয়, কারণ এগুলো ডেটার ক্রমটাকে গুরুত্ব দেয়, ব্যবধানটাকে নয়। মিডিয়ান তো মাঝের মানটা নেয়, তাই না? ব্যবধান নিয়ে ভাবে না। আর ধরুন দুটো গ্রুপ তুলনা করতে হচ্ছে যাদের ডেটা অর্ডিনাল, তখন নন প্যারামেট্রিক টেস্ট খুব কাজের, যেমন ম্যান হুইটনি you test বা ক্রুসকাল ওয়ালিস টেস্ট। এগুলোর সুবিধা হলো এরা ডেটাটা নর্মাল ডিস্ট্রিবিউশনে আছে কিনা তা নিয়ে মাথা ঘামায় না, র্যাঙ্কের উপর কাজ করে।
আচ্ছা আচ্ছা, বোঝা গেল। আর যদি আমরা কোনো একটা অর্ডিনাল আউটকামের পূর্বাভাস দিতে চাই, মানে ধরুন জানতে চাইছি আয়ের ভিত্তিতে সন্তুষ্টির মাত্রা কেমন হতে পারে, অসন্তুষ্ট, সন্তুষ্ট এই জাতীয়।
হ্যাঁ, সেক্ষেত্রে অর্ডিনাল রিগ্রেশন মডেল কাজে লাগে। এই মডেলগুলো প্রেডিক্টর ভেরিয়েবল, মানে যেমন আয়, সেটার সাথে অর্ডিনাল রেসপন্স ভেরিয়েবল, মানে সন্তুষ্টির মাত্রা, এদের সম্পর্কটা বুঝতে সাহায্য করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এটা ফলাফলের ক্যাটেগরিগুলোর যে ক্রম, সেটা বজায় রেখেই কাজ করে। সাধারণ লিনিয়ার রিগ্রেশন তো এটা পারে না।
হুম, ইন্টারেস্টিং। তাহলে অর্ডিনাল ডেটা ব্যাপারটা বেশ মজার। একদিকে ক্যাটেগরির মতো, আবার অন্যদিকে সংখ্যার মতো একটা ক্রমও আছে। মানে ক্যাটেগরিক্যাল আর কোয়ান্টিটেটিভ ডেটা আর একটা মাঝামাঝি জায়গায় আছে।
ঠিক তাই। আর এর মূল চ্যালেঞ্জ, বা বলা ভালো মূল বৈশিষ্ট্যটাই হল ওই অসম ব্যবধান। নির্দিষ্ট করে বলা যায় না কতটা ফারাক। ডক্টর পাল সম্ভবত এটাই বলতে চেয়েছেন যে এই বৈশিষ্ট্যটা ঠিকমতো চিনে বুঝে তারপর বিশ্লেষণের পদ্ধতি বাছতে হবে, না হলে কিন্তু ভুল ইন্টারপ্রিটেশন হওয়ার বা ভুল সিদ্ধান্তে পৌঁছানোর একটা ভালো রকম ঝুঁকি থাকে।
তাহলে আজকের আলোচনার মূল কথাটা দাঁড়ালো, অর্ডিনাল ডেটার ক্রম আছে, কিন্তু ক্যাটেগরিগুলোর মধ্যে ব্যবধান সমান নয়। আর এই জন্যই এর বিশ্লেষণে সাধারণ গড় বা ওই জাতীয় পদ্ধতি ব্যবহার না করে মিডিয়ান, মোড বা নন প্যারামেট্রিক টেস্ট ব্যবহার করা দরকার।
একদম। এই বিষয়টা মাথায় রাখলেই হলো। এই সচেতনতাটা জরুরি, তবে ডেটাটাকে ঠিকঠাক মানে বের করা সম্ভব। ডক্টর পালের লেখারও মূল সুর এটাই মনে হয়।
বেশ, আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন শুধু ভাবনার জন্য রেখে যাই। আমরা তো অনেক সময়ই দেখি সার্ভের রেটিং থাকে এক থেকে পাঁচ। আচ্ছা, যদি আমরা এই অর্ডিনাল ডেটার অসম ব্যবধানকে না বুঝে ভুল করে সমান ধরে নিই, মানে ওই এক, দুই, তিন, চার, পাঁচকে সাধারণ সংখ্যা ভেবে গড় করে ফেলি, তাহলে বাস্তবে কী ধরনের ভুল বা বিভ্রান্তিকর সিদ্ধান্তে আমরা পৌঁছাতে পারি, এটা নিয়ে ভাবা যেতে পারে।